আমার রসুল কেন আসলেন না জানলে রসুলের আগমন সম্পর্কে আপনি সঠিক আমল করতে পারবেন না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার পর সর্বপ্রথম রাসূলুল্লাহকে প্রশ্ন করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, ঈমান তো আনলাম, আপনার হাতে হাত নিয়ে বললাম লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, এখন আমার কি কাজ? তখন আল্লাহ রসুল বললেন, আমার যে কাজ তোমারও সে কাজ। সূরা ফাতিহা আঠাশ, সূরা সফ নয়, সূরা তওবা তেত্রিশ, তিনটা সূরার মধ্যে আল্লাহ বললেন পরিষ্কার, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কোথাও বলছেন ওয়াকাফা বিল্লাহি শাহীদা। আমি হেদায়া এবং সত্য দ্বীন দিয়ে আমার রাসূল প্রেরণ করেছি যেন অন্যান্য সমস্ত দ্বীনের উপরে এটাকে বিজয়ী দান করে, গালেব করে, লিউজহিরা জাহের করে, প্রতিষ্ঠা করে। আল্লাহ রসুল এসে বললেন, আমি আদিষ্ট হয়েছি সমস্ত মানব জাতির বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যাওয়ার জন্য, যেই পর্যন্ত না তারা আল্লাহকে একমাত্র ইলাহ এবং আমাকে তার রসুল হিসেবে মেনে না নেয়। আল্লাহ রসুল সাফা পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে সমস্ত মানুষকে ডাকলেন, মানুষকে বললেন, এই বিপদ বিপদ, আসো আসো। মক্কার কাফেররা বলছে, এই চল চল দেখি দেখি, আলামিন আসাদিক কি বলে, সে তো মিথ্যা বলে না, নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। সবাই আসলো, বলো দেখি, বলো কি বলবা? বলে, হে মানুষ, তোমাদের জন্য বিপদ ঘনিয়ে আসছে। তখন তিনি বললেন, ইয়া আইয়ুহান নাস কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। হে মানুষ, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে তোমরা সাকসেস হয়ে যাবে। এই কথা বলার সাথে সাথে মুরগির রান দেওয়া হয়েছিল নাকি? ফুলের তোড়া দেওয়া হয়েছিল নাকি? আসসালামু আলাইকুম হুজুর, এটা বলা হয়েছিল নাকি? কি বলা হয়েছিল? তাব্বা লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই কথা বলার জন্য আমাদেরকে ডাকছিলে নাকি? তারপরে তেরোটি বছর মানব জাতির ইতিহাসের শ্রেষ্ঠতম মহাপুরুষ, মানবতার মুকুটমণি রহমাতাল্লিল আলামিনের উপর কি অত্যাচার হয়েছে, কি জুলুম হয়েছে আপনারা জানেন। পাগল, গণক, কবি, জাদুকর, উন্মাদ সব বলা হয়েছে। সম্মিলিতভাবে তারা চাচার কাছে আসলো, আয়সা বলল, আপনার ভাতিজারে বলেন এই সব বন্ধ করতে, আপনি আমাদের সর্দার, না হলে আমরা ব্যবস্থা নেব। ঠিক আছে, সে কি চায়? সম্পত্তি চায়, তাকে আরবের সেরা ধনী বানিয়ে দেব। সে কি নারী চায়? সুন্দরী নারী দেব। সে কি বাদশাহী চায়? তাকে আমরা বাদশা বানিয়ে দেব। সে কি চায়?
তখন রসুলুল্লাহ চাচা ডাকলেন, ভাতিজা, তারা তো বলে তুমি ত্যাগ করো তাহলে তোমাকে এই এই তারা দিবে। এবং প্রলোভন, ক্ষমতার লোভ, সম্পত্তির লোভ, অত সোজা না মিয়া। একটা মেম্বারের জন্য, একটা সভাপতি পদের জন্য নিজের লোকের লোকের দলের লোকদেরকে খুন করা হয়। এক শতাংশ জমির জন্য পার্শ্ববর্তী লোককে খুন করা হয়। কিন্তু রহমাতাল লিল আলামিন তিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ালেন, আয়ামে জাহিলিয়াতের অন্ধকার দূর করে দিয়ে আলোক উজ্জ্বল দিনকে আনবেন। এজন্য তিনি সেদিন অন্যায় প্রস্তাবের কাছে সারেন্ডার করেননি। রসুল বুক টান টান করে মাথা উঁচু করে বললেন, চাচা, তারা যদি আমার এক হাতে চন্দ্র এক হাতে সূর্য এনে দেয়, তবু মোহাম্মদ এই পথ থেকে বিচ্যুত হবে না। হয় আল্লাহর বিজয়, না হলে শাহাদাত। এমন অটল, এমন অনড় মনোভাব ছিল প্রত্যেকটা সাহাবীর, হযরত আবু বকরের, হযরত ওমরের, হযরত খাব্বাবের, আম্মারের, সোহাইবের, আম্মা খাদিজা, যারাই এসেছেন প্রথম দিকে প্রত্যেকের একই ধরনের মনোভাব ছিল। হযরত বেলালের, যে রহমতাল লিল আলামিন দুনিয়ার সমস্ত অন্যায়কে নির্মূল করার জন্য এসেছেন, আজ তার জাতি উম্মতে মুহাম্মদী নামে একশো পঞ্চাশ কোটি পৃথিবীর সমস্ত অন্যায়ের কাছে সারেন্ডার করেছে। তাদেরকে কে বাঁচাবে? বাঁচবেন না। বানান যত পারেন, বাড়ি নির্মাণ করেন। আমি বলেছি, সমাজ ঠিক করো, পরে বাড়ি ঠিক করো। সমাজ ধ্বংস হয়ে গেলে তোমার বাড়ি ধ্বংস হয়ে যাবে। জাতি রক্ষা করো, তুমি বাঁচবে। জাতি মরলে তুমিও মরবা। চোখের সামনে অন্যায় হচ্ছে, কথা বলে না। দুনিয়াময় অন্যায় হচ্ছে, কথা বলে না। একটার পর একটা মুসলমান নামক দেশ ধ্বংস করে দিচ্ছে, একটা ভূখণ্ড রক্ষা করতে পারে না, একটা নারীর ইজ্জত রক্ষা করতে পারে না। তারা নাকি জান্নাত যাবে? কোন আশায় এরা বসে আছে জান্নাত যাবে? কোন আশায়? ইবলিসের এই চ্যালেঞ্জটাই ছিল। ইবলিস বলেছিল, তুমি আমাকে আদমের উপরে শ্রেষ্ঠত্ব দিলা না, আদমের কারণে আমাকে নামাই দিলা। এই আদমকে আমি সিরাতুল মুস্তাকিমের ডাইনে বামে সামনে পিছনে ওত পেতে বসে থাকবো, ওখান থেকে তার বংশধরকে আমি নিয়ে যাব। আল্লাহ বললেন, যা যা, কিয়ামত পর্যন্ত তোর সুযোগ দিলাম, তোর অশ্বারোহী এবং পদাতিক বাহিনী দ্বারা হামলা কর, তবে আমার আবেদ বান্দাদেরকে, মোখলেস বান্দাদেরকে নিতে পারবি না।
নবী রাসূলরা কেন এসেছেন এটা বুঝতে হবে। নবী রাসূলরা বাবা আদম থেকে শেষ নবী পর্যন্ত সমস্ত নবী এক লক্ষ চব্বিশ হাজার কি দুই লক্ষ চব্বিশ হাজার নবীরা আসছেন ওই সিরাতুল মুস্তাকিমে মানুষদেরকে আনার জন্য। আবার ইবলিস নবীদের অবর্তমানে আবার সেই দালালাতে নিয়ে গেছে। আবার নবীরা এসে সিরাতুল মুস্তাকিম তৌহিদে মানব জাতিকে ঐক্য করলেন। যেমন মুসা আলাইহিস সালাম মাত্র চল্লিশ দিনের জন্য গেলেন, আসার পরে দেখলেন সবাই বাছুর পূজা শুরু করে দিল। এইভাবে সমস্ত নবী রাসূলরা আসলেন কোন কোন গোত্রের জন্য, কোন কোন অঞ্চলের জন্য, কোন কোন এলাকার জন্য। কিন্তু আখিরি নবী বিশ্ব নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন সমস্ত মানব জাতির জন্য। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, হে রাসূল আপনি বলুন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, হে মানব জাতি আমি তোমাদের সবার জন্য আল্লাহ রাসূল। রাসূলুল্লাহ টাইটেল কি? রহমাতাল লিল আলামিন, অর্থাৎ সমস্ত বিশ্ববাসীর জন্য, মানব জাতির জন্য তিনি রহমত স্বরূপ, সারে জাহানের জন্য তিনি রহমত স্বরূপ, বরকত স্বরূপ।